তো যে কটা খেয়ে এলাম হজম হয়ে গেল গো।
চিরঞ্জিত বলে গেছে, তুমি জানো না?
কত ভালোবাসা দেখেছো, অথচ মা বাবাই নেই।
রান্নাবান্না হয়ে গেছে।
আজকে সকালটা শুরু হচ্ছে এক কাপ চা দিয়ে। কালকে রাত্রিবেলায় জামা কাপড়গুলো সব কেচে দেওয়া হয়েছিল, ঘরের মধ্যে দিয়ে মেলেও দিয়েছিলাম, শুকিয়েও গেছে প্রায়। আমরা দুজন এখন চা বিস্কুট খাবো, তারপর রেডি হয়ে বেরোবো। গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তো ভেবেছিলাম ঘরে একটু ভাত করব, ডাল করব, তারপর খাওয়া দাওয়া করে বেরোবো। ও বলছে যে ঘরে ঝামেলা করার দরকার নেই, বাইরে গিয়েই আমরা খেয়ে নেবো। কালকে আলু পেঁয়াজ কিনে এনেছিলাম, সকালে রান্নাবান্না করব বলে। বৌদিও ফোন করেছিল খাওয়ার জন্য বলছিল, কিন্তু না, বৌদির ঘরেও যাব না। বৌদি ফোন করেছিল, সেই জন্য ভিডিওটা কেটে গেল মাঝখানে। তো এখন চটপট করে চাটা খেয়ে রেডি হয়ে নিই, তারপর আবার বেরোতেও হবে, আবার সেই গোড়া বাজারে যেতে হবে বালতিটা চেঞ্জ করার জন্য। তো করে নিই। মণ্ডলবাবু এদিকে সূচ পোড়াচ্ছে, আজকে আমার হাতের অপারেশনটা হবে। কালকে এই ওষুধটা কিনে আনা হয়েছে। ওর কাজকর্ম দেখে আমার তো ভয় লাগছে।
নো, এবার
এবার এবার কি এবার আস্তে লাগছে গো।
এবার কি আর ফুটো করবে?
কালকে তো ওষুধের দোকান থেকে বলেছিল যে হাতের ওখানে নোংরাটা বের করে দিলে হাতটা ঠিক হয়ে যাবে, কিন্তু ও একটু চেষ্টা করেছিল, আমারও ভীষণ ব্যথা করছে, কিন্তু কিছুই হলো না। তো যাই হোক, এখন আমরা রেডি হয়েছি, বেরোবো। প্রথমে যাবো একটু গোড়া বাজারে, ওষুধের দোকানেও যাবো, একটু ওষুধ নিতে হবে, হাতের যন্ত্রণা আরও বাড়ছে। তো চলো এখন বেরোই। হ্যাঁ,
50 টাকা চাইছে।
না না, 40 টাকা করে যাই আমরা, যাবেন?
দুজনে 40।
আজ হলো 19শে জুন বুধবার। জানি অনেকেই বলবে জুনের ভিডিও জুলাইতে দিচ্ছ, কি করব বলো, যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি ভিডিওটা যে আপলোড করতে পেরেছি এটাই আমার সৌভাগ্য। যাই হোক, আমরা প্রত্যেকটা মানুষই আমাদের জন্মস্থানকে খুব ভালোবাসি, তাই না? অনেক সময় আমরা কর্মসূত্রে কাজের তাগিদে বাইরে চলে যাই, বা অন্য কোনো নিজস্ব ব্যক্তিগত কারণে হয়তো বাইরে চলে যাই, বা অনেক সময় মেয়েদের বিয়ে হওয়ার পর অনেকেই বাইরে চলে যায়, কিন্তু কোথাও না কোথাও সেই শিকড়ের টানটা কিন্তু থেকেই যায় বলো।
প্রায়শই তোমাদের অনেকের আমি কমেন্টস পাই যে অমৃতা, তোমার জন্যে আমার শহরটাকে আমি দেখতে পাচ্ছি, তোমার জন্যে বহরমপুরের অলিগলিগুলো দেখতে পাচ্ছি, তোমরা অনেকেই বলো। আর সেই জন্যেই আজকে আমি বহরমপুরের বিভিন্ন গলির ভিডিও করেছি, শুধুমাত্র সেই সমস্ত মানুষদের উদ্দেশ্যে যারা আমার ভিডিওর মাধ্যমে তাদের শহরটাকে দেখে। তাদের এই টানটা আমি নিজেও খানিকটা অনুভব করতে পারি। নিজের গ্রাম ছেড়ে বহু বছর বাইরে আছি, গ্রামের প্রতি তো একটা টান অনুভব করি, সেই সাথে যে জায়গাগুলোতে থেকেছি বহু বছর সেই জায়গাগুলো ছেড়ে যখন অন্য জায়গাতে চলে যাই তখন সত্যিই সেই জায়গার প্রতি মায়াটা একটু বেশিই বেড়ে যায়। কারণ যখন আমরা যে জায়গাতে থাকি না তখন আমাদের সেই জায়গাটা খুব একটা পছন্দ হয় না, সেই অলিগলিগুলো দেখতে দেখতে না মনে হয় একঘেয়ে হয়ে গেছে। কিন্তু যখন সেই জায়গাটা ছেড়ে আমরা চলে যাই তখন সেই জায়গার গুরুত্বটা আমাদের কাছে অনেকটা বেড়ে যায়। এই আমাকেই দেখো না, বহরমপুরে তো আমার বাড়ি নয়, বহরমপুরে শুধু আমি থাকতে এসেছিলাম আমার কাজের জন্যে। তা সত্ত্বেও যতদিন বহরমপুরে থেকেছি ততদিন বহরমপুর শহরটার উপরে অতটা মায়া হতো না। তখন মনে হতো কবে বাড়িতে যাব, কবে বাড়িতে গিয়ে নিজের লোকেদের সঙ্গে থাকবো। কিন্তু এখন যখন বহরমপুর শহরটাকে ছেড়ে বাড়িতে চলে গেছি, এখন যখন মাঝে মধ্যে আসি তখন বহরমপুর শহরটার জন্য সত্যিই খুব খারাপ লাগে। তখন মনে হয় এই সমস্ত রাস্তাঘাট দিয়ে কতই না সাইকেল চালিয়েছি। আগে যখন আমার বর বাড়িতে আসতো, আমরা যখন বহরমপুরে থাকতাম, একসঙ্গে যখন সাইকেল নিয়ে বেরোতাম, তখন ওর পেছনে বসে আমি মাঝে মধ্যে এই কথাটা বলতাম, একদিন আমরা এই দিনগুলোকে খুব মিস করব। সত্যি বলছি, আজ টোটো চড়ে যাচ্ছি ঠিকই, কিন্তু সেই দিনগুলো ভীষণ মনে পড়ছিল। আজ যদি সাইকেল থাকতো আজও হয়তো আমরা সাইকেল করেই বেরোতাম, টোটো চড়ে বেরোতাম না। তবে সাইকেলটা যেহেতু বাড়িতে রেখে এসেছি তাই অগত্যা আমাদের টোটোতেই যেতে হচ্ছে। তবে যাই বলো, একটা কথা আছে না, আগে দর্শনধারী তারপর গুণ বিচারী। সাইকেল নিয়ে বিভিন্ন জায়গাতে যাওয়ার জন্যে না আমাদেরকে মানুষ একটু অন্য নজরেই দেখতো, ভাবতো এরা হয়তো কোনো জিনিসপত্র কিনতে পারবে না, যেহেতু সাইকেলে ঘুরে বেড়াচ্ছি। আর আমরা যদি একটা বাইক নিয়ে সুন্দর সেজেগুজে ঘুরে বেড়াতাম তাহলে আমাদের ইম্পর্টেন্সটা একটু বেশিই হতো। এরকম ঘটনা আমার সঙ্গে বেশ কয়েকবার ঘটেছে। কিন্তু একবার আমাদের দুজনার সাথেই ব্যাপারটা ঘটেছিল। আমরা দুজন একবার বেরিয়েছিলাম সন্ধ্যাবেলায়, একটা দোকানের বাইরে গিয়ে আমরা সাইকেলটা রেখেছিলাম। দোকানদার আমাদের সাইকেলটা রাখতে দেখেছিলেন, তো আমরা ওনাকে একটা জিনিস দেখাতে বলছিলাম। সেই লোকটা কিছুতেই আমাদের জিনিসটা দেখাতে চাইছিল না, ভাবছিল যে আমরা হয়তো জিনিসটা নেবো না, জাস্ট দেখেই চলে যাব। তো তারপরে আমি একটু জোর দিয়ে বললাম যে আমরা ওই জিনিসটা নেবো, আপনি দেখান। তারপর সেই লোকটা আমাদের জিনিসটা দেখায়, তারপর উনি বুঝতে পারেন যে না, চলো এদের নেওয়ার মতন সামর্থ্য আছে। তো সেদিন আমরা দুজন প্রথম এই জিনিসটা ফিল করেছিলাম যে যেহেতু আমরা সাইকেল নিয়ে কোনো দোকানে গেছি তো সেই জন্যে আমাদের কোনো কদর নেই। তবে বহরমপুরে কাটানো প্রত্যেকটা দিন আমরা ভীষণ উপভোগ করেছি। অনেকেই আমাদের বলতো একটা স্কুটি বা বাইক নিতেই পারো, কিন্তু জানি না কেন আমাদের না কোনো রকম কোনো খারাপ লাগতো না। আমরা সাইকেল নিয়ে দুজনা এত মজা করতাম, আমরা খুব খুশিতে কাটিয়েছি। কারণ তখন আমরা অলরেডি এই জিনিসটা ফিল করে নিয়েছিলাম যে যে দিনটা আমাদের জীবন থেকে চলে যাচ্ছে সেটা আর আমরা কখনোই ফিরে পাবো না।
তবে তোমাদেরকে আমি মিথ্যা কথা বলবো না, কখনো কখনো আমি ভীষণ ক্লান্ত হয়ে পড়তাম। যখন স্যারের বাড়িতে পড়তে যেতাম, মানে আমি একটা স্যারের বাড়িতে যেতাম যেটা আমার ঘর থেকে অনেকটা দূরে, তো ওই স্যারের বাড়িতে যাওয়ার সময় না কখনো কখনো আমার খুব কষ্ট হয়ে যেত। তখন ভাবতাম আর কতদিন, ঈশ্বর আমার কত পরীক্ষা নেবে, আর আমি পারছি না। কারণ একটা সময়ের পরে তো শরীর সাথ দেওয়া বন্ধ করে দেয় বলো, শরীরেও তো ক্লান্তি আসে। তো তখন আমি ভাবতাম যে কবে এখান থেকে আমি বাড়িতে চলে যাব, যদি চাকরি বাকরি হয় তো ভালো, যদি না হয় তাহলে বাড়িতে শিফট হয়ে যাই। কিন্তু এখন যখন সেই দিনগুলো আমি কাটিয়ে গেছি, এখন আমার মনে হয় যে না, সেই দিনগুলো ভালো ছিল। এখন মনে হয় সেই দিনের ওই ছোট্ট ছোট্ট আনন্দগুলো আজ যদি আমি একটা বাইক বা স্কুটি কিনেও নিই, তার পেছনে বসে যদি ঘুরেও বেড়াই, সেই তৃপ্তি বা সেই শান্তি আমাকে কখনোই দিতে পারবে না। তো জীবনের ছোট ছোট আনন্দগুলো না আমাদের জীবনের একটা বিশাল জায়গা জুড়ে থাকে। আর আমার মনে হয় এটা যাদের সাথে হয় একমাত্র তারাই ফিল করতে পারবে, সবাই কিন্তু এটা অনুভব করতে পারবে না। এই দেখো, তোমাদের সাথে গল্পে গল্পে কোথা থেকে কোথায় চলে এলাম। ছিলাম ইন্দ্রপ্রস্থে, তারপর সুভাষ সরোবর, মানে যেটাকে বহরমপুরের লালদিঘি বলা হয়, সেটা পার করে আমি চলে এসেছি গোরাবাজারে। না না, গোরাবাজারে যেখানে যাব তত দূরে এখনও পৌঁছাইনি, আমি যাব নিমতলাতে। এখন এই যে চিনতে পারছো কোন জায়গা এটা? হ্যাঁ গো হ্যাঁ, শান্তি গার্লস হোস্টেল, ঠিক তার সামনে দিয়েই যাচ্ছি। আর এই দেখো বাঁদিকে লক্ষ্মী, তবে লক্ষ্মী দোকানটা দেখছি আজকে খোলেনি, যদি খুলতো তাহলে দু একটা জিনিস নিয়ে যেতাম। তো এখন আমরা সোজা যাচ্ছি আগে নিমতলাতে। কালকে আমরা এসেছিলাম বালতিটা চেঞ্জ করার জন্যে, কালকে তো বালতিটা চেঞ্জ করতে পারিনি, তো সেই জন্যে আজকে সকাল সকাল চলে এসেছি। তো প্রথমে ও আমাকে বলেছিল যে ও একাই আসবে, তারপরে আবার কি ভাবলো, বললো চলো তুমিও চলো, তাই আমাকেও বগল দাবা করে নিয়ে চলে এলো। শুধু শুধু দুজনার ভাড়া লাগছে, কালকে যদি চেঞ্জ করে নিয়ে যেতে পারতাম তাহলে তো বালতিটার জন্যে আর এত দূর আসা লাগতো না। আর আমারও বলিহারি জানো তো, এখান থেকে কে বালতি কিনে সেই করিমপুরে নিয়ে যায় বলো? ওখানে কি দোকানপাট নেই বলো তো? আমার নিজেরই কখনো কখনো নিজের প্রতি রাগ হয়। করে যখন ফেলেছি কাজটা, কিছু তো আর করার নেই, নিজের সুনাম আর নিজে কত করবো বলো। তো এই দেখো চলে এসেছি নিমতলাতে। আর নিমতলাতে এসে আগে টোটো থেকে নেমে টাকাটা মিটিয়ে দেওয়া হলো, আর আমি বালতিটা নিয়ে নিলাম। জানো তো, একবার আমাদের মেসের একটা মেয়ে টোটোতে জামা কাপড় রেখে নেমে গেছিলো, পরে সে আর খুঁজে পাইনি। তো সেই জন্যে আমি টোটো থেকে নামার সঙ্গে সঙ্গে না চেষ্টা করি জিনিসপত্র থাকলে আগে হাতে নেওয়ার। তো এই যে আজকে দেখছি বাসনের দোকানটা খোলা আছে, আর আমি একটু টেনশানে ছিলাম, ভাবছিলাম দাদা যদি চেঞ্জ করে না দেন তাহলে কি হবে, অত দূর থেকে নিয়ে এসেছি বালতিটা। তবে আসার সঙ্গে সঙ্গেই দাদা বললেন যে ঠিক আছে তুমি চেঞ্জ করে নিয়ে যাও, যেটা দেখো হচ্ছে সেটা তুমি নাও।
তো আমি আমার পছন্দসই একটা বালতি নিয়ে নিলাম, আর সেই সাথে ঢাকনা তো আগেই নিয়ে গেছিলাম, ঢাকনাটা বাড়িতেই আছে। আর এই যে এই বালতিটা আমি দিয়ে গেলাম দাদাকে। আসলে বালতির যে হ্যান্ডেলটা ওটা না মাঝ বরাবর নেই, ওটা একটু সাইডে আছে, তো সেই জন্যে বালতিতে জল রাখলে বালতিটা বাঁকা হয়ে যাচ্ছে, আর সেই জন্যেই এত দূরে আসতে হলো বালতিটাকে আবার চেঞ্জ করাতে। সত্যি এই সমস্ত কাজ একমাত্র আমিই পারি। তবে এরকম কাজ আর করবো না গো, নিজের এলাকাতে যা পাওয়া যায় সেটাই কিনে নেব। ওখান থেকে এখানে কিনতে আসার কোনো মানেই হয় না। আবার কালকে যদি এটা পাল্টানো হয়ে যেত তাহলে একরকম ব্যাপার ছিল। কালকে যেহেতু মঙ্গলবার ছিল, আমার একদমই মাথায় ছিল না যে দোকানপাট সব বন্ধ থাকবে। আসলে আমার বারটাই মনে ছিল না, বারটা মনে থাকলে তাহলে আমি হয়তো আসতাম না। তো যা হওয়ার হয়ে গেছে। আমার মতন এইরকম বুদ্ধিমতীকে নিয়ে আমার বর যে সংসার করছে, এটাই আমার কত জন্মের ভাগ্য। ও যে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়নি সেই একখানা, আমার সঙ্গে আবার বালতি চেঞ্জ করতেও এসেছে। তো যাই হোক, আমরা তারপর চলে এসেছি ওষুধের দোকানে। আমার হাতের জন্যে না আজকে একটু ওষুধ নেব, কারণ আমার হাতটা বেশ ফুলে আছে। সকালবেলায় ও খানিকক্ষণ খোঁজাখুঁজি করলো, তবে তাতে বিশেষ কিছু ফল পাওয়া গেল না, তাতে আমার ব্যথাটা অনেকটা বেড়েছে। তো সেই জন্যেই ওষুধের দোকান থেকে কিছু ওষুধপত্র নিয়ে নিয়েছি।
হাতের জন্যে এখান থেকে ওষুধ নিয়ে নিলাম, তবে অনেক কষ্টে। কি ভিড় দেখেছো?
কোড়াবাজারের কাজকর্ম আমাদের হয়ে গেছে, আর এখন আমরা যাব বাস স্ট্যান্ডের দিকে, আর তার জন্যেই টোটো দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে। প্রথম টোটোটা দাঁড়ালো না, কিন্তু দ্বিতীয়টা দাঁড়ালো। আর এখন আমরা জিজ্ঞেস করছিলাম কত ভাড়া লাগবে, কারণ এখন টোটোর ভাড়াটা একটু বেশি বেড়ে গেছে। কারণ বহরমপুরে না একটা রাস্তা দিয়ে যেতে হয়, আরেকটা রাস্তা দিয়ে আসতে হয়, তো সেই জন্যে অনেকটা ঘুরে ওনাদেরকে সব জায়গাতে যেতে হয়। তো সেই জন্য একটু ভাড়াটাও ওনারা বেশিই বলেন। তবে ঠিক আছে, কি করা যাবে, আমাদেরও কিছু করার নেই, ওনাদেরও কিছু করার নেই। তো আমরা এখন জেলখানার পাশ দিয়ে যাচ্ছি। তবে এই রাস্তাতে এত সুন্দর সুন্দর গিফটের দোকান আছে, আর সেই গিফটের দোকানগুলোতে এত সুন্দর সুন্দর পুতুল পাওয়া যায়। যখন আমি এখান দিয়ে যেতাম তখন ভাবতাম আমি আমার জন্য একদিন একটা অবশ্যই কিনবো। তবে যখন ভাবতাম তখন ইচ্ছে হতো, এখন আর ইচ্ছে হয় না নিতে। আমার মনে হয় এমনটা কম বেশি সব মানুষের সাথেই হয়। যখন আমি ছোট ছিলাম তখন আমি জল দিয়ে মেরি বিস্কুট খেতে খুব ভালোবাসতাম। আমি ভাবতাম যখন আমি বড় হব তখন এক ঘর মেরি বিস্কুট কিনে রাখবো আর সারা দিন জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাবো। তারপর একটা সময় ভাবতাম যে আমি যখন বড় হব তখন এক ঘর গুঁড়ো দুধ কিনে রাখবো আর সেই গুঁড়ো দুধটা চেটে চেটে খাবো। এখন বড় হয়েছি, পকেটে টাকাও আছে, কিন্তু সেই ইচ্ছেটা আর নেই জানো তো। এখন ঘরে প্যাকেট প্যাকেট দুধ পড়ে থাকে, ওই চা খাওয়ার সময়তেই একটু খাই, এখন আর চেটে খেতে ইচ্ছে হয় না।
তবে পেটুক আমি এখনও আছি, মনের মতন খাবার পেলে খেতে আমি এখনও ভালোবাসি। এই বিষয়টা তো এতদিনে তোমরা জেনেই গেছো। আমি যদি আলাদা করে নাও বলতাম, আমার মনে হয় তাও কিছু মানুষ জানে যে অমৃতা অনেক খায়। সত্যি কথা বলতে কি বলতো, খাওয়া ছাড়া আছে কি জীবনে? এটা আমার কথা নয়, এটা আমার এক পিসির কথা। আর সেই জন্যেই আমরা চলে এসেছি বাস স্ট্যান্ডে খাবার খেতে। ঘর থেকেই তো আমি তোমাদের বললাম যে আজকে দুপুরের খাবার দাবারটা আমরা বাইরেই খাবো। তো আমি ভেবেছিলাম ঘরেই একটু সিদ্ধ ভাত রান্না করে নেব। ওই বললো দরকার নেই, বাইরেই আজকে আমরা খেয়ে নেব। তো আমরা কিন্তু আগে থেকে কিছু ভেবে আসিনি যে আমরা কোথায় খাবার খাবো। বাস স্ট্যান্ডের এখানে অনেক হোটেল আছে, তাই আমরা চলে এসেছি একটা হোটেলে। তো আমরা প্রথমে নিচে বসতে যাচ্ছিলাম, তো আমরা জানতাম না যে ওই হোটেলটার ওপরেও একটা বসার জায়গা আছে। ওপরে এসে আমরা প্রথমে দুটো নিরামিষ থালা অর্ডার করেছি, আর থালা দুটো এত সুন্দর করে সাজিয়ে পরিবেশন করেছে। আর সবথেকে ভালো লেগেছে কাঁসার থালার ওপরে পদ্ম পাতাতে ভাতটা দেওয়া হয়েছে, যেটা এখন খুব কম দেখা যায়, কিছু কিছু জায়গাতে দেখা যায়। সেই সাথে থালার ওপরে প্রত্যেকটা বাটিতে এত সুন্দর করে তরকারিটা দেওয়া হয়েছে, আর বাটিগুলোর সাইজ এত সুন্দর ছিল না, সত্যি বলছি আমার মনে হচ্ছিল যে খাবার টাবার খেয়ে থালা বাটি সব নিয়ে চলে আসি, মানে এতটাই কিউট ছিল। তবে সবশেষে দেখলাম এসে ছোট্ট বাটিতে করে চাটনিও দিয়ে গেলেন, যেটা থালার ওপরে ছিল না। তো এখানে মোটামুটি অনেক রকমেরই খাবার ছিল। তো আমাদের খিদেও পেয়ে গেছে, তোমরা নিশ্চয়ই দেখেই নিয়েছো কী কী ছিল। তো আমি এখন খাওয়া দাওয়া শুরু করেছি। তবে সবথেকে আমার যেটা ভালো লেগেছে সেটা হলো ডাল। ডাল ভাতটা খেতে আমার সবথেকে বেশি ভালো লেগেছে। তবে আমি ভেজ খেলেও ওর জন্যে মাছ অর্ডার করেছি। ও বাইরের মাছ টাছ খেতে পারে, কিন্তু আমার না মাছ টাছ খেতে খুব একটা ভালো লাগে না বাইরের মাছ বলো মাংস বলো। হ্যাঁ, রেস্টুরেন্টে খেয়ে নিই, কিন্তু হোটেলে আমার খুব একটা ভালো লাগে না। তো সেই জন্যে আমি হোটেলে ভেজ খেতেই বেশি পছন্দ করি। তবে শেষ পাতে যদি একটা মিষ্টি পাওয়া যায় তাহলে কিন্তু খাবারটা একদম 16 আনা সম্পূর্ণ হয়ে যায়। আর সেই জন্যেই আমার আরও বেশি ভালো লেগেছে। আমি টক দই খাই না ঠিকই, তবে মিষ্টি দই খেতে আমি ভীষণ পছন্দ করি। আর এইভাবে মিষ্টির সঙ্গে দই মিশিয়ে খেতে আমি একটু বেশিই পছন্দ করি। তো এখানেও আমি সেইভাবেই খেলাম। তো ও প্রথমে দইটা খাচ্ছিল না, ও ভেবেছিল দোকানের দই কেমন হবে, খাবে না। তো দইটাও কিন্তু বেশ ভালো ছিল আর মিষ্টিটাও ভালো ছিল। তো আমি ওকে বললাম তুমি একটু টেস্ট করে দেখো, আশা করি তোমার ভালো লাগবে। তবে খাওয়ার পর বলল যে না, দইটা বেশ ভালোই। তো খাওয়া দাওয়া করে আমরা রাস্তা দিয়ে হাঁটছিলাম, এমন সময় আমাদের চোখে পড়লো বাজার কলকাতা। আসলে বাস স্ট্যান্ডের পাশেই একটা বাজার কলকাতা খুলেছে, আর এখানে আমি আগে কখনো আসিনি। তো আমি বললাম চলো যখন হাতে সময় আছে খানিকক্ষণ একটু ঘুরেই যাই। তো এখন চলে এসেছি ঘুরতে।
বাস স্ট্যান্ডের কাছে যে বাজার কলকাতাটা খুলেছে, আমি কখনো আসিনি, দেখলাম হাতে সময় আছে যাই একটু, যদি মন্ডলবাবুর জন্য দু একটা টি শার্ট পছন্দ হয় তাহলে নিয়ে নেব। আজকাল ও মোটা হয়ে যাচ্ছে তো কোনো টি শার্ট ঠিকঠাক গায়ে হচ্ছে না, আর আমার বর আবার ফিটিংস কিছু পরতে পারেন না, পাতলা হয়ে যাবে।
পাতলা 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 হয়ে যাবো।
বাপরে, তিনতলায় উঠতে উঠতে যে কটা খেয়ে এলাম হজম হয়ে গেল গো। হ্যাঁ চলো, ওই দেখো সামনের দিকে ওই টি শার্টগুলো ভালো লাগছে, একদম ওই কর্নারের টি শার্টটা দেখবো। হ্যাঁ হ্যাঁ,
এটা এটা তো মানে ছোট হবে আমার কাছে।
পেছনে আরো আছে তো সাইজ।
মাঝে মধ্যেই আমাকে দু একজন বলে, বরকে নিয়ে এত ন্যাকামি কিসের? সত্যি কথা বলতে কি, বরকে নিয়ে আমি ন্যাকামি করি না, আমি আমার বরকে ভালোবাসি। এই যে যে দুটো মানুষ দেখছো, এই কাকা আর কাকিমার ভালোবাসা দেখে না আজকে আমার চোখে জল চলে এসেছিল। কাকিমা কাকার জন্যে জামা পছন্দ করছিলেন, আর কাকা ঘুরে ফিরে কাকিমাকে বলছেন, আমার এখন কিছু লাগবে না, এখন কিছু নেওয়ার দরকার নেই, এখন আমাদের হাতে টাকা নেই, এখন আমরা নেব না। দেখো টাকা কম আছে, কিন্তু দেখো একে অপরের প্রতি কেয়ার ভরপুর আছে, যেটা দেখে না মনটা সত্যি খুশিতে একদম আপ্লুত হয়ে যাচ্ছিল। আমি ওকে বলছিলাম, দেখো মানুষ দুটোকে, বয়স হয়ে গেছে, কিন্তু একে অপরের প্রতি কেয়ার আর ভালোবাসা ঠিক একই রকম আছে। জীবনে টাকা পয়সা কম থাকলেও জীবনটা কাটানো যায়, কিন্তু এই কেয়ার আর ভালোবাসা না থাকলে জীবনটা কেমন যেন মরুভূমি মনে হয়। আমি জীবনে অনেক কিছু চাই না, তবে একটু কেয়ার আর ভালোবাসা পেলে আমি হাসতে হাসতে ওর সঙ্গে জীবনটা কাটিয়ে দিতে পারবো।
মন্ডলবাবুকে শুধু ঘুরতে নিয়ে এসেছিলাম, এখানে এসে দেখো আমার পকেট ফাঁকা করে দিচ্ছে, পছন্দ করে নিয়েছে জামা কাপড়। আর এই লোক বাজার না করে বেরোলোই না, আবার হাসছে। কত দাদা?
দুজনে কত? 30 টাকা।
ওঠো।
দুজনে 30 টাকা।
এবার আমরা ঘরের দিকে যাই। এখন ঘরে যাই, ঘরে গিয়ে আমার ওষুধটা খাবো, ওষুধ খেয়ে ব্যাগপত্র নিয়ে আবার বেরোবো। খেয়েছো? আমরা চলে যাবো আজকে। ওষুধ খেয়ে ব্যাগপত্র নিয়ে আমরা আবার বেরিয়ে পড়েছি। চলো চলো, আমরা চলে এসেছি অটো স্ট্যান্ডে। ব্যাগ দেবে?
না ঠিক আছে, নিচে।
আমরা চলে এসেছি খাগড়া স্টেশনে। আমি আজকে টাইম মতন ভিডিওটা দিতে পারবো না বলে ভাবলাম একটু সময় আছে লাইভ করি। আমি ওদিক বসে লাইভ করছি আর আমাকে রেখে এদিকে চলে এসেছে, বলো। হ্যাঁ তো
আরে বাবা চলে আসেনি, আমি ব্যাগটা পার করলাম, ভাবলাম তুমি ওখানে থাকলে এখন ট্রেন যদি চলে আসে তবুও তোমার আমি হাত ধরে টেনে নিতে পারবো এদিকে।
হাত ধরে টেনে নিতে পারবে ভাবো। হ্যাঁ, বউ চলে গেলে বউ পাওয়া যাবে, বুঝেছো? হ্যাঁ,
চিরঞ্জিত ভুলে গেছে, তুমি জানো না?
চিরঞ্জিত বলে গেছে। হ্যাঁ, তাহলে চিরঞ্জিতের কথা মনে রেখে তুমি চলো, তাই না বলো? শোনো, চিরঞ্জিত বলুক আর যেই বলুক, আর যেমন বউই পাও না কেন আমার মতন বউ পাবে না, বুঝেছো? আমার থেকে ভালো পাবে, আমার থেকে খারাপ পাবে, আমার মতন পাবে না।
এটা এবার বলবার কি আছে, এটাই তো নিয়ম, কারোর মতো কেউ হয় নাই।
আর কিচ্ছু কিনে দেবো না। আজকে কত কিছু কিনে দিয়েছি জানো? হ্যাঁ, বাজার কলকাতায় ঘোরাতে নিয়ে গেলাম, মাঝখান থেকে আমার পকেটটাই খালি হয়ে গেল। বললো কিছু নেবে না, ওখানে গিয়ে চারটে জিনিস পছন্দ করেছে। তবে ওখানে গিয়ে দেখবে ভিডিওতে আমি দুটো মানুষকে দেখিয়েছিলাম, ওনাদের ভালোবাসা দেখে আমার ভালো লাগছিল। কাকিমাটা বলছে এই কাকাটাকে তুমি এটা নাও না, আর কাকা বলছে থাক এখন পয়সা নেই, এখন নেবো না। দেখতে আমার এত ভালো লাগছিল না, একে অপরের ভালোবাসা, বয়স হয়ে গেছে তাও একে অপরের প্রতি কত কেয়ার, কত টান। চলো ট্রেন চলে এসেছে, দেখছো ওদিকে ট্রেন চলে এসেছে।
এই জন্য লাস্ট টাইম এই কাজগুলি ভুল করে ট্রেন ঢুকে
সেটাই তো বললাম, এনারা দুজন ট্রেন চলে এসেছে সেই সময় পার হচ্ছে লাইন। হ্যাঁ, ভাগ্যিসও টেনে ওঠালো তাই। পেছন দিকে ওঠো, এখানে ওঠো, এখানে ওঠো, এখানে ওঠো, তোমার জন্যই জায়গাটা ফাঁকা।
এখানে উঠে পড়ি, কত সুন্দর পেয়ে গেলাম।
আজকে এই লোক আমাকে জানলার পাশে বসতে দেয়নি, আমি রাগ হয়েছি।
ওই জানলা দিয়ে বেশি হাওয়া, কি বলে দরজা দিয়ে বেশি হাওয়া আসে।
দরজা দিয়ে বেশি হাওয়া আসছে।
দেখো না
বাবা কি ভালোবাসা! আরে দুটো জানলা দিয়ে হাওয়া আসছে আর এদিক থেকে দরজা দিয়ে হাওয়া আসছে, ভাবো
কত বড় দরজা, দেখো যদি হাওয়া বেশি আসে।
কত ভালোবাসা, দেখেছো? দরজার হাওয়া খাওয়াচ্ছে আমার বর আমাকে, আর নিজে জানলার হাওয়া খাচ্ছে, কি বলবো আর। আমরা নেমে পড়েছি আজিমগঞ্জ স্টেশনে, এখন টুকটুক করে যাই ঘরের দিকে। মা বাবার কোয়ার্টারে চলে এসেছি, অথচ মা বাবাই নেই। মা দেখছি এখানে পুদিনা গাছ লাগিয়েছে, পুদিনা গাছগুলো একটু জল দিয়ে দিই।
হাত দিয়ে খুব ভালো ধুয়ে ইউজ করে এখানে রাখতে হবে তো 300
পুঁই শাকগুলোতে একটু জল দিয়ে দিই,
জল আছে প্রচুর, ভেজে আছে।
দেবো না?
এখানে মাছের সিমিতের গাছ রাখতে হবে, দিয়ে দেবো জল।
এই বাইরেটা একটু ধুয়ে দিই, সন্ধ্যাবেলায় বসতে পারবো। ওটো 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 ওটো, এবার আমরা বসবো।
স্নান করে নিয়েছি, অনেকক্ষণই হলো। এখন কটা মুড়ি মেখে নিয়েছি, দুজনেই মুড়িটা খাবো, তারপর রাতে রান্নাবান্না করবো। না, তার আগে একটু চা করে খাবো। তো এখন দুজন আগে মুড়িটা খাই। চা দুজনের জন্য 2 কাপ চা করে নিয়েছি। একদিকে পটল ভাজা বসিয়েছি আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর আমিও এখন আমার চাটা একটু খাই। ভাতের মধ্যে দুটো আলু দিয়ে দিলাম। রান্নাবান্না হয়ে গেছে, পটল ভাজা, এটা হলো ঝিঙে ভাজা, আর দেখলাম ফ্রিজে কয়েকটা মাছ ছিল, সেই মাছগুলো বের করে ভেজে নিয়েছি। ভাত বেড়ে দিয়েছি মণ্ডলবাবুকে, আর মণ্ডলবাবু এখানে আলু সিদ্ধ মেখেছে ঘি দিয়ে। তো এই হলো আমাদের রাতের খাবার। এবার চটপট করে খাবারটা খেয়ে নিই আমরা, কারণ কালকে সকালে আমাদের আবার বেরোতে হবে। আমাদের খাওয়া দাওয়া হলো, আজকের দিনটা তো এরকমই কাটলো। সন্ধ্যাবেলায় আবার স্নান করার সময় না একটু শ্যাম্পু করেছিলাম, চুলগুলো পুরো ভেজা। তো এখন শুয়ে পড়বো, কালকে ভোরে ভোরে উঠতে হবে। আজকে মনে হচ্ছে রাতে একটু ঘুম হবে। বাইরে প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, ওয়েদারটা বেশ একটু ঠান্ডা ঠান্ডা আছে। কালকে কেন ভোরে ভোরে উঠতে হবে, কোথায় যাব, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তবে নেক্সট ব্লগে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.